যে আমরা মক্তব শিক্ষারে এত বেশি গুরুত্ব দিতাম, যেই মক্তব শিক্ষা আমরার দেখইন দুনিয়া এবং আখিরাতর মাঝে সব সময় দরকার যেই শিক্ষা, এই শিক্ষার নাম অইলো মক্তব শিক্ষা। আজকে মক্তব শিক্ষারে আমরা অবহেলার দিকে ফালানির কারণে হাজার হাজার মুরব্বী অকল, হাজার হাজার আমার মা বাপ অকল অনেক নির্যাতনর মাঝে আছইন। এই মক্তব শিক্ষার অবহেলার কারণে আমরা গ্রামর হাজার হাজার মানুষ অনেক নির্যাতনর মাঝে আছি। আমি এদিকে বিস্তারিতর মাঝে যাইতাম না, আপনারা বুঝতে পাররা। প্রথমতে যেহেতু হুরুতা ইখানো বাংলাতে না মাতিয়া আমরার গাওয়ালি ভাষায় মাতলে থুড়া সুবিধা অয়। যাই হোক, কথা অইছে গিয়া, আমরার যে মক্তব শিক্ষা বিষয়টা কিতা, মক্তব শিক্ষা কিতা, ই বিষয়ে যদি আমরা না বুঝি, যেলা বর্তমানে মক্তব শিক্ষারে একটা ছেলে খেলার মতন আমরা বানাইলাইছি, কবাডি খেইড়র লাখান বানাইলিছি। কবাডি খেলা এক সাইড থাকি ওয়া ধরি আরেক সাইডে যাইতরা, ধরতে পারলে খাইলা মারলা, অলা এক অবস্থা অইছে, মনে কয় মসজিদো আইয়ার না অইলে আইয়ার না। এই যে অবস্থা যে একটা বর্তমানে আমরার যে মস্তিষ্ক বা আমরার ব্রেন সেট যেটার লগে সেটিং করি লাইছি, একটা থাকি পরিবর্তন অওয়া আমরার লগে সময়ের লগে ফরজ অইয়া দাঁড়াইছে। দেখইন, শিক্ষা গ্রহণ করা, ধর্মর শিক্ষা, আমরা অইলাম গি প্রথমতে মুসলমান, আর মুসলমান মানেই অইলাম গিয়া আমরা এমন এক ধর্মর ধার্মিক, যেই ধর্মটা অইছে গিয়া ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, যেই ধর্ম আল্লাহ রাব্বুল আলামিনর কাছে সবচাইতে পছন্দনীয় ধর্ম। আর এই ধর্মর, যেই ধর্মর পাঁচটা শাখা দ্বারা আমরার ধর্মরে সাজানি অইছে, যেই পাঁচটা শাখা বুনিয়াদর ইসলাম অইলো পাঁচটা, যেই পাঁচটা বুনিয়াদর মাঝে সর্বপ্রথম যেই বাক্য যেইটা অইলো গিয়া কলিমা। আর কলিমা মানে কিতা? আমরার মুখ দ্বারা যেই আওয়াজরে আমরা কিতা করিয়ার, বাইর করিয়ার, এই শব্দ যেগুলা, শিক্ষা, মাত, কথা ইত্যাদি যেই জিনিসগুলা, এইগুলার নাম অইলো গিয়া কলিমা। আর এই কলিমা যেটা, একটা না শিখলে বাকর চাইরটা আমরার আনা যায় না। অতার লগে একটা ঘর যদি বানাইতে অয়, তইলে সর্বপ্রথম ঘরর তলর খুঁটির কিতা করতে লাগবো, আমরার ফাউন্ডেশন ঠিক করতে লাগবো। আর ফাউন্ডেশন যদি ঠিক না অয়, তইলে খুঁটি দিতে পারতাম নায়। আর খুঁটি না অইলে ওয়াল তো বহুত দূরর কথা, ঘর কমপ্লিট অইতো নায়। যার কারণে আমি ইঙ্গিতে আকারে কওয়ার চেষ্টা করিয়ার যে আমরা যদি কলিমারে শিক্ষা না করি, কলিমারে বুঝি না, আর এই কলিমা যদি আনতে না পারি, বাকর চাইরটা আমরা আনতে পারতাম নায়, আর বাদর চাইরটা আনতে না পারি, আমরা পরিপূর্ণভাবে মুসলমান অইতে পারতাম নায়। যার কারণে আমার মুসলমান ভাই অকল, এখানো উপস্থিত যারা, আমরা খুব বেশি করি একটা জিনিস চিন্তা লাগাই যে আজকালকার বর্তমান যুগর শিক্ষার ব্যবস্থা আর আগর দিনর শিক্ষার ব্যবস্থা, আমরা কইমু ডেভেলপমেন্ট মানে ডেভেলপমেন্ট, চেঞ্জ আর চেঞ্জ অইছে। সুতরাং মসজিদর শিক্ষা 1% চেঞ্জ অইছে না, বরং সে মসজিদর শিক্ষা আমরা অত বেশি অবহেলার দিকে নিছি, যেই শিক্ষাগুলা আগর মসজিদর শিক্ষা যদি আমরা দেখি আর এখনকুর শিক্ষার মসজিদর শিক্ষার অবস্থা দেখি, তইলে দেখি আমরার রাইত আর দিন তফাত অইগেছে। কারণ একটা, যেই কারণটা অইলো আমরা গার্জিয়ানস যারা, আমরা অভিভাবক অকল যারা, এরা আমরা মসজিদর শিক্ষারে ছেলে খেলার মতন করিলাইছি। এই শিক্ষা অইলেও অইবো, না অইলেও অইবো, অলা একটা আমরার মন মানসিকতা অইগেছে গিয়া, যার কারণে আমরার মক্তবর শিক্ষারে আজকে অবহেলার দিকে ফালাই দিছি। একটা জিনিস আপনারা চিন্তা করবা, যেই মক্তবর মাঝে আমরারে যেই শিক্ষা দেওয়া হয়, এই মক্তব আমি প্রথমে কইছিলাম, মক্তব মানে কিতা আমরা এখনো জানি না। মক্তব স্কুলর মতো নায় ভাই, স্কুলর মাঝে পড়াশোনা করলে বড় বড় ডক্টর ডিগ্রি লাগানি যায়, আইএএস বনা যায়, আইপিএস বনা যায়, প্রফেসর বনা যায়। সুতরাং মাদ্রাসার মাঝে পড়াশোনা করলে একজন বড় মৌলানা হওয়া যায়, মাদ্রাসার মাঝে পড়াশোনা করলে মুহাদ্দিস বনা যায়, মুফতি বনা যায়, কিন্তু মক্তবর মাঝে পড়াশোনা করলে পরিপূর্ণ একজন মুসলমান হিসাবে আপনে বনতে পারবা। যার কারণে প্রথমে মুসলমান বনার দরকার, এরপরে না আপনে doctor, engineer, professor আর যেটা কিচ্ছু বনার ইতা বনইন, এরপরে আপনে মুফতি মৌলানা বনইন। সুতরাং প্রথমে আপনে মক্তবর শিক্ষা গ্রহণ করা বাধ্যতামূলক। যার কারণে আমার মুসলমান ভাই অকল, আপনারা একটা কথাই মানে মনো রাখবা যে মাদ্রাসাত পড়লা যে ফরজ, ইলা কুনু বিষয় নায়। আমরা যে মাদ্রাসাত পড়াশোনা করছি ফরজ নায়, কিন্তু মসজিদো পড়াশোনা করা আপনারার লগে ফরজ। কারণ কিতা? কারণ অইলো মসজিদর মাঝে এই শিক্ষা দেওয়া হয়, যেই শিক্ষা আমার দিন এবং দুনিয়া, আখেরাত দুনোটা জায়গার মাঝে আমার লাগবে। আমার জন্মর যেই সময় জন্ম অইমু, জন্ম লওয়ার পরবর্তীতে আমার জন্ম হওয়ার সাথে সাথে আমার কানো আজান দেওয়া হয়। এই আজান দেওয়া থাকি শুরু করিয়া আমার মৃত্যু হওয়ার পরে আমার যে নামাজ, জানাজার নামাজ আদায় করা পর্যন্ত দুনিয়া যতগুলা লাগবো সব জায়গাত আমার মক্তবর শিক্ষা লাগে। এমনকি মরার পর থাকি শুরু করিয়া কিয়ামতর ময়দানো দাঁড়ানি পর্যন্ত আমার যত জিনিসর দরকার পড়বো, এই জিনিসগুলা শিক্ষা লওয়ার জায়গা অইলো কি মক্তব। আজকে একটা জিনিস আমরা দেখলাম, কিছু সময় আগে আমার দুই চাইরটা বাচ্চারা ইখানো আইয়া তারা দাঁড়াইয়া কিতা করছইন, মইয়ত কিলা গোসল দেওয়াইন, কিলা কাপড় পরাইন, ওটা আমরারে দেখানি অইছে, অইছে না নি ওলা দেখানি? সুতরাং অনেক সময় দেখা যায় মুর্দা মরার পরে, মুর্দা মরার পরে এরার গোসল দেওয়ানির মানুষ খুঁজাইয়া পাওয়া যায় না। আমি মরা যাইমু, একটা কথা আমার কিতা জেহেন থাকি গেছে গি নি ভাই, যে একদিন মরা লাগবো? কারণ অইলো গি আমরা মরণশীল, আমরা মরতে লাগবো। এই কথা আমরা ফাউরি লাইছি। আমি মরার পরে আমার ফুয়ারে কিতা বানাইয়া যাইয়ার? ডক্টর বানাইয়া গেলে, ইঞ্জিনিয়ার বানাইয়া গেলে, প্রফেসর বানাইয়া গেলে, হে আমার মরার বাদে গোসলটা দেবানি পারবো নি? পারতো নায়। গতিকে ডক্টর ইঞ্জিনিয়ার বানানি বাদ দিবা না, বানানির দরকার। সুতরাং প্রথমে আপনে আপনার ধর্মর শিক্ষা তার কাছে পরিপূর্ণভাবে দেন, তারপরে আপনে doctor, engineer, professor যেটা বানানির ওটা বানাইন। আর যদি ধর্মর শিক্ষা না দেও, তইলে বহুত হাজার হাজার doctor, engineer, professor আমরা দেখিয়ার, যারা বড় বড় ডিগ্রি অর্জন করিয়া দূরইর দূরইর জাগাত, হয়তো বা গুয়াহাটি, দিল্লি, নইলে বিভিন্ন জাগার মাঝে হে যার গিয়া। আর মা আর বাপ যেটা আস্তাটা জিন্দেগি তুমি পরিশ্রম করিয়া, তুমার মাথার ঘাম পাওর তলের মাঝে ফালাইয়া যে ফুয়ারে শিক্ষা গ্রহণ করাইছলায়, ঠেলা চালাইয়া, রিক্সা চালাইয়া, বন্দর ধান খেত করিয়া যে ফুয়ারে বড় বড় ডিগ্রিয়াল ফুয়া বানাইছলায়, এই ফুয়া যখন তুড়া বাদে তারে কইনা বেটি এগু আনিয়া দিবায়, আর কইনা বেটি তার সহযোগী পাইয়া দুইজনে পরামর্শ করিয়া বাপরে মারে বৃদ্ধাশ্রমর মাঝে রাখিয়া, নইলে ঘরো লাত মারি ফালাইয়া হে গুয়াহাটি দিল্লি যায়। এর একমাত্র কারণ অইলো ভাই, ধর্মর শিক্ষার তার মাঝে অভাব। যার কারণে আমার মুসলমান ভাই অকল, আমরা ধর্মর শিক্ষারে, আমরা ধর্মর শিক্ষারে খুব বেশি করিয়া গুরুত্ব দেবার দরকার। আজকের দিনও আমরা দেখি এই ধর্মীয় শিক্ষা, মক্তবর শিক্ষারে আমরা এমন ছেলেখেলার মতন করছি। ঘুম থাকি উঠিয়া যেই সময় আমরা প্রথমে নিয়ম আছলো উজু পড়তাম, উজু পড়ার লগে লগে আমরা নামাজ পড়তাম, নামাজ পড়িয়া চা পরোটা খাইয়া আমার কুটি কুটি হুরুতা মক্তবো নিয়া দিয়া মেসাবর লগে বইয়া সংযুক্ত করিয়া আমরা এরারে শিক্ষা দেওয়ার একটা বাতাবরণ দেখাইয়া দিতাম। কিন্তু না, আজকের দিন সম্পূর্ণ পরিবর্তন অইগেছে গিয়া। এই পরিবর্তনটা আমরা কেনে আনিয়ার ভাই? নিজর পাওত নিজে কুড়াল মারিয়ার, পানিত সেত মারলে আটু কাটে, এই কথা আমরা ভুলি গেছি গিয়া। আপনারা একটা কথা দেখবা, আমরার এখনকুর দিনো আরো একটা বার অইছে, এই যে লম্বা স্ক্রিন টাচ মোবাইল, এই স্ক্রিন টাচ মোবাইল লইয়া রাইত 12টা পর্যন্ত বাপে বইয়া মোবাইল টানতে টানতে রাইত 12টা 1টা বাজের, আর ফজরর আজান অর হে তো খিয়াল নাই, ঘরর বেটিগুরও লগে নাই। এর বাদে হুরুতাও আব্বার ধারো বইয়া বইয়া দেখের, ইবাজু খিয়াল নাই, যার কারণে 7টা বাজি আরছে, ঘুম থাকি উঠের না। অতএব ঘুম থাকি উঠিয়া দেখা যায় মসজিদর মেসাবে মসজিদ ছুট্টি দিয়া আরছইন। কারণ কিতা? কারণ এখন সর্বশিক্ষা অভিযানে, এখন সর্বশিক্ষা অভিযানে এমন একটা অবস্থা চালাইছে যে সকাল সকাল স্কুলো যাইতে লাগে, আর আমরার স্কুলো না গেলে দুনিয়ায় যে চাবাই যাউক, স্কুলো যাওয়া লাগবো, মক্তবর দরকার নাই। এই অবস্থা অইছে, যার কারণে আমরা এই অবস্থারে পরিবর্তন করতে লাগবো ভাই। একটু মাইকে আসলো, কিন্তু মাইকে একটু নাই। যাই হোক, আমার অনুরোধ অইলো গিয়া আপনারার কাছে, আমার অনুরোধ অইলো গিয়া যে আমরা মক্তব শিক্ষারে এত বেশি গুরুত্ব দিতাম, যেই মক্তব শিক্ষা আমরার দেখইন দুনিয়া এবং আখেরাতর মাঝে সব সময় দরকার যেই শিক্ষা, এই শিক্ষার নাম অইলো মক্তব শিক্ষা। আজকে মক্তব শিক্ষারে আমরা অবহেলার দিকে ফালানির কারণে হাজার হাজার মুরব্বী অকল, হাজার হাজার আমার মা বাপ অকল অনেক নির্যাতনর মাঝে আছইন। এই মক্তব শিক্ষার অবহেলার কারণে আমরা গ্রামর হাজার হাজার মানুষ অনেক নির্যাতনর মাঝে আছি। আমি এদিকে বিস্তারিতর মাঝে যাইতাম না, আপনারা বুঝতে পাররা। কেনে আজকের মক্তব শিক্ষা বর্তমান যুগর মক্তব শিক্ষা এত বেশি অবহেলিত অইছে, এক কারণ যে আমরা মনত করিয়ার যে এই মক্তব শিক্ষা থাকি আমার গুরুত্ব অইছে গিয়া সর্বশিক্ষা অভিযানর শিক্ষা। আমরা মনত করিয়ার দুনিয়াই শিক্ষা আমরার সবচেয়ে বেশি দরকার। অতএব না, একটা বার চিন্তা করা দরকার এই সমস্ত মা আর বাফর, যারা আমরাও একদিন মারা যাইমু, আর আমরা যেই দিন মারা যাইমু, এই দিন আমার কবরর মাঝে অন্তত পক্ষে তিন মুঠ মাটি আমার সন্তানে দিত, অউ সন্তানরে আমি অলা উপকৃত একজন সন্তান হিসাবে বানাইতাম। আমি বাবা বা মা মারা যাওয়ার পরে আমার কবরর ফারো উবাইয়া অন্তত পক্ষে দুখান আত তুলিয়া দোয়াখান কিতা পড়িত। ইনো যদি নে গিয়া আমি বেশি বেশি করিয়া সর্বশিক্ষা অভিযানর বায় মন দেই, তইলে তো হে কইব টিঙ্কুল টিঙ্কুল লিটল স্টার, হতা পড়বো, ইতা পড়লে তো আমার কামো লাগতো নায় ভাই। আমার কামো লাগবো অউ জাগাত কিতা পড়িতে লাগবো, সূরা ফাতেহা পড়তো না বিন্নাসি পড়িতো, কুনটা পড়িতো, তারে আমি হিকানির জাগা অইলো মক্তব। এর গতিকে মক্তবর মাঝে আমরার হুরুতারে দেওয়া লাগবো। আমি মারা যাওয়ার পরে আমারে গোসল দেওয়াইতো, তলার পানি দি দেওয়াইতো, না ফুরকর পানি দি দিত, না গাঙ্গর পানি দি দিত, কিলা দিত, কোন নিয়মে দিত, এই জিনিসগুলা বাঙ্গাইয়া বাঙ্গাইয়া practical and theory দুনুটা জিনিস শিক্ষা দেওয়ার জায়গা অইলো মক্তব। অতার লগে আমরা এই মক্তবরে গুরুত্ব দিতে লাগবো, না অইলে আমি মারা যাইমু। মারা যাওয়ার পরে আজকের দিনর কালচারালগুলা আমরা একদম বাহিশ অই গেছে গিয়া। এমনকি আমরা ইখানো মুসলিম পাশে আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী পাড়া আছে, এরা কিতা করে, মারা যাওয়ার পরে শ্মশান আলো লইয়া যায়। আরো অন্যদিকে আমরা যদি যাই, একটু ওদিকে যাই, বাগানো যাই, তইলে দেখমু এরা কিতা করে, সেফ মাটি দে। তে আমরার হুরুতায় ওটা দেখবো, দেখা শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা। যখন তারা ইতা শিখবো, তখন কিতা অইবো? আমরাও মারা যাইমু, হয়তো বা অন্য অন্য ধর্মাবলম্বীর ধার্মিক কালচারালরে এরা অবলম্বন করিয়া আমি মারা যাওয়ার পরেও হয়তো বা এরা এলা করবো। যদিন ইতা থাকিয়া এরারে বাঁচাইয়া ধর্মীয় শিক্ষার উপরে এরারে অটল রাখিয়া আমি মারা যাওয়ার পরে অন্তত পক্ষে আমার কবরো গিয়া তিন মুঠ মাটি দেবার মতন উপযুক্ত আমার হুরুতারে বানাইয়া যাইতে চাই, তাইলে আমি ধর্মীয় শিক্ষা মানে মক্তবর শিক্ষারে গুরুত্ব দিতে লাগবো ভাই। অতএব আজকের দিনও এই ধর্মীয় শিক্ষা, মক্তব শিক্ষারে আমরা অত বেশি অবহেলা করছি যে আমি একটু আগে কইছিলাম, রাত 12টা পর্যন্ত হে মোবাইলর মাঝে রইছে, ঘুম থাকি তো হেও উঠা বহুত দূর কি বাত, ঘরর বেটিগু উঠের না, আর বেটি বেটা দুইজন ঘুমাই রইছইন, হুরুতায় তো চান্স পাইছে, হেও লগে ঘুমো, যার কারণে মক্তবো যাইতে পারের না। আর নইলে মক্তবর ইমাম সাবর ডান্ডা গরম দেখিয়া হুরুতা যার, অতএব রাইত ঘুমাইছিল কুটিমুটি হুরুতা, হয়তো বা পেশাব করিয়া আস্তা শরীলর সব কাপড় ভরা, পেশাবর কাপড় লইয়া দৌড়াইয়া যার। তুমি মার দরকার আছলো না নি এই হুরুতারে সাফ করি দিতায়? একটা জিনিস আমরার খেয়াল রাখা দরকার, শরীলর পরিষ্কার পরিচ্ছন্ন অইলো ইমানর অঙ্গ। অতএব যদি পরিষ্কার পরিচ্ছন্ন আমার হুরুতা অইয়া মসজিদর মাঝে না যায়, তার কাছে এই শিক্ষা যে একটা অত্যন্ত মূল্যবান শিক্ষা, যেই শিক্ষার সবচেয়ে বড় গ্রন্থ যেটা, একটার নাম অইলো কোরআন। যেই কোরআন অত সস্তা একটা কিতাব নায় ভাই, যেই কোরআন এত দামি একটা কিতাব, যেই কিতাব যখন প্রথমে নাজিল অইছিল তখন পাহাড়ো দেওয়া অইছিল, পাহাড়ে তার ইজ্জতর কারণে গ্রহণ করতে বাধ্য অইছে না, সাগরো দেওয়ার পরে সাগরে লইছে না, এত উঁচা এবং দামি কিতাব। অতএব আমরা ইখানরে ছেড়খেলানির মতন মনত করি লাইছি, আর মনত করিয়া মুতুড়া হুরুতা মসজিদো দিয়ার, অগিয়া লইতো কিলা লইবো? আরে ভাই, আম গাছো তো কাঠল কুনু সময় ধরে না, কাঠল গাছোই কাঠল ধরবো। আব্দুল কাদির জিলানির মার ঘর থাকি তো আব্দুল কাদির জিলানির মতন একজন অলি অকল জন্ম লইবো। আমি ওলা বানাইতে লাগবো আমার হুরুতারে, তখনই আমার ঘর থাকি বড় বড় আকাবির, বড় বড় মুফতি, বড় বড় আহাদিস যারা, এরারে আমরা বানাইতে পারমু, মুহাদ্দিস অকল বানাইতে পারমু। অন্যথায় আমরা মুহাদ্দিস বানাইনি খুব কঠিন রে ভাই। যার কারণে আমি অনুরোধ করমু যে আমরা মক্তব শিক্ষার গুরুত্বতারে একটু আমরার ব্রেইনর মাঝে হারাইয়া দয়া করিয়া আমরা মক্তব শিক্ষারে সব জাগাত বেশি করিয়া গুরুত্ব দিমু। হয়তো বা এই গুঙ্গাবাড়ি এলাকাত আলহামদুলিল্লাহ আমি দেখিয়া অনেক ভালা লাগছে, হুরুতা খুব সুন্দরভাবে নীরবতা পালন করিয়া আছইন। অনেক জাগাত গেলে আমরা বিশৃঙ্খলতা দেখি, অনেক জাগাত গেলে আমরা এই সমস্ত দেখি। একটা জিনিস আমি অনুভব করি, শুধু একতরফায় এক হাত দিয়া তালি মারলে আওয়াজ দেয় না, দুইও হাত দিয়া তালি মারতে লাগে। যেলা ইমাম সাহেবে মেহনত করইন, ওলা আপনে অভিভাবকে তার উপরে মেহনত করতে লাগবো। সুতরাং যদি শুধু ইমাম সাহেবে মেহনত করইন, তাইলে তুমার হুরুতারে মানুষ বানাইতে পারতা নায়। এছাড়া আরো একটা জিনিস আমি কইয়া শেষ করার চেষ্টা করমু, যে আজকের দিনও আমরার যেই দামি জিনিসগুলারে সস্তা বানাইলিছি, আর সস্তা জিনিসরে আমরা দামি বানাইলিছি, আর এই জিনিসগুলা অওয়ার অর্থই একটাই, কিয়ামতর আলামত ভাই। কিয়ামতর আগে আমরার গাঁওত মুরব্বি অকলে কইতা, আঘাটে ঘাট অইবো, আমানু মানু আইবো। এই অবস্থা আমরার আই গেছে গিয়া। এর মানে আমরা একটা ছোট্ট উদাহরণ দিয়া শেষ করার চেষ্টা করমু। ছোট্ট যে জলর বোতল আমরা লই মাত্র 10 টেকা দিয়া আধা লিটার পানি, এই আধা লিটার পানি কিন্তু 10 টেকা অইতে পারে, কিন্তু এই পানি ছাড়া আমার জীবন রক্ষা অইতো নায়। অনেক সময় ইলা দাঁড়ায়, অয় নি না? না, পানি অইলো, পানির আরেক নাম জীবন। আর এই জীবন যেই জিনিস, একটা অইলো পানি, অতএব পানির দাম 10 টেকা। আর আমরা অনেক সময় দেখা যায় অনেক দামি দামি জিনিস, সাধারণতভাবে আমি কইলে উদাহরণস্বরূপ ডাইল কইতে পারি, ডাইলর দাম অইলো আজকের মার্কেটো 90-95 টেকা কেজি, 1 কেজির দাম 90-95 টেকা। আর আমি মনত করি আর ডাইল যদি একটা মানষে তার জিন্দেগির মাঝে না খায়, তাইলে তার জিন্দেগি রক্ষা অইবো। অতএব পানি যদি হে একদিন না খায়, তাইলে হে দুই দিনর দিন পানি ছাড়া বাঁচতো নায়, ভিতর হুকাই যাইবো। অতএব এই পানির দাম অইলো 10 টেকা, আর যেই ডাইল তার জিন্দেগি না খাইলে অইবো, এই ডাইলর দাম অইলো গি 95 টেকা। ওলা আমরার অবস্থা অইগেছে গিয়া, যেই শিক্ষা আমরার দুনিয়া এবং আখিরাতর দরকার, সেই শিক্ষা যেই মক্তবর মাঝে দেওয়া হয়, এই মক্তবো যেই শিক্ষক থাকইন, এনর নাম অইলো ইমাম সাব। আর এই ইমামরে আমরা ওলা হস্তা বানাইছি, পানির বোতলর ন্যায় বানাইলিছি, এনর বেতন অইলো 4000 টেকা। আর যেই স্কুল আমার ধারো দেখা যায়, যেই শিক্ষার দরকার অইলেও অইবো, না অইলেও অইবো, অতএব সেই শিক্ষার একজন শিক্ষক অইন, এনর বেতন অইলো গি 50 থাকি 55 হাজার টেকা। আরে ভাই, দুনিয়া ইটা আগর মতো নায়, চেঞ্জ অইগেছে গিয়া। আর এই পরিবর্তন মানেই অইলো কিয়ামতর আলামত, যার কারণে আমরা অন্ততপক্ষে যারা সুশীল সমাজ আছি, আমরা অন্ততপক্ষে যারা স্মার্টলি এই দুনিয়ার লগে কানেক্টিং আছি, এরার কাছে আমি অনুরোধ করমু, আমরা যাতে এই পরিবর্তন আনি। যদি এই পরিবর্তন আমরার মাঝে না আয়, তইলে আগামী দিনও আপনারা ইয়াদ রাখবা, আমরার এই ছোট ছোট বাচ্চারা যখন মক্তব শিক্ষা থাকি হরি যাইবো, আর এরা যখন মক্তব থাকি দূরে হরবো, আর যখনই মক্তবর শিক্ষক অকল মক্তব থাকি দূরে হরি যাইবা, এই সময় আমরার মাঝে দিনদারি থাকতো নায়। আমরার হুরুতায় আমরা মারা যাওয়ার পরে আমরারে শ্মশানো নিয়া জ্বালাইতো না সেফ মাটি দিত, এই জিনিসটা তারার কাছে থাকতো নায়। আর এই মাইন্ডসেট তারার পরিবর্তন অই যাইবো গিয়া, যার কারণে আমি অনুরোধ করমু, আমরা যাতে অন্ততপক্ষে দুনিয়াত থাকা অবস্থায় আমরার ব্রেইন এখনো ঠিক আছে, এখনো আমরার কাছে ধর্মীয় শিক্ষা আছে, যার কারণে আমরার হুরুতারে ওলা আমরা যাতে ধর্মীয় শিক্ষার দিকে আগ বাড়াই। আর মসাব যারা মক্তবর শিক্ষক, এরারে পানির তুলনায় কম দামি মনত না করিয়া, এরারে যেলা আমরা কম দামি মনত করিয়ার, ইলা যদি এরারে কম দামি মনত করি, আগামী দিন এরারও একটা ব্যক্তিগত সবর সেলফ মানে রেসপেক্ট আছে, এই সেলফ রেসপেক্টও যখন আঘাত পড়বো, এরা মক্তব থাকি সরি যাইবা। আর যখনউ এরা মক্তব থাকি সরি যাইবা, তখনউ আমরার হুরুতারে সুশিক্ষা দেবার মতন একজন মেসাব আমরা তুকাইয়া পাইতাম নায়। আর যখনউ এরারে তুকাইয়া পাইতাম নায়, তখনউ আমরার হুরুতায় তারা দিনি শিক্ষা, তিত্তা মিঠা কিচ্ছু বুঝতা নায়, ফরজ কুনখান, ওয়াজিব কুনখান, সুন্নত কুনখান, নফল কুনখান তারা বুঝতো নায়। আর যখনউ তারা বুঝতো নায়, তখনউ আমি মারা যাওয়ার পরে গাঙ্গো হয়তো বা ইটা মারি ফালাইতো, না মাটির তলে সেফ মাটি দিত, ইতা তারা হিকতো নায়। যার কারণে এই মক্তব শিক্ষার শিক্ষক যেইন, এনরে আমরা শুধু রাখি মসজিদর ইমাম ভাবিয়া। ওলা জানি মাত, কিন্তু এনর দায়িত্ব রাখি আমরা 132টা। কিতা কিতা দায়িত্ব? এক অইলো ইমাম, আবার এইন খতিব, আবার এইন অইলা গিয়া এই মসজিদর পাহারাদার, আবার এই মসজিদর কামলা, মসজিদর খেজমতদার, আবার আমার হুরুতারে বিয়ানে ফালরা আর একজন বেটা। এই যে আমরার মাইন্ডসেট অইছে ভাই, একটা পরিবর্তন করতে লাগবো। আমার হুরুতা ফালরা বেটা নায় মসজিদর মেসাব, আমার হুরুতারে আমি জন্ম দিছলাম, ওকটারে মানুষ হিসাবে সুশিক্ষা দিয়া একটা মানুষ হিসাবে রূপান্তরিত করার একজন আমার প্রাণর ভাই অইলা আমার মক্তবর ইমাম। আমি যে একজন নাদুবুদু আইয়া মসজিদো উবায়, আমার ইক্তাদাইতু বিহাযাল ইমাম কইয়া যার পিছনে উবাই, এনর উসিলায় কিয়ামতর দিন আমি ঘাট পার অইতাম। অতএব এরারে আমরা খেলার ফুতুল ভাবিলাইছি। এরা ওলা বিপদি ভাই, যদি বেশি খাইন তাইলেও বিপদ মেসাবর, পেট মোটা, কম খাইলেও বিপদ মেসাবে। এখন খানি ছাড়ি দিছইন, আরেক ঘরো দাওয়াত হয়তো বা আছে। এই যে অবস্থা কেনে ভাই, মেসাবে সুন্দর কাপড় লাগাইলে কইবা কে আল্লার ওয়াস্তে দিছইন, আবার বাদ যদি লাগাইবা কইবা আমরার মসজিদর ইমাম থাকি আর গাদ্দা কুনু ইমাম পাইছি না। এই যে আমরার মাইন্ডসেট ইখান কেনে ভাই, আমরা ইটা পরিবর্তন করতে লাগবো। কারণ একজন ইমাম, বাদশা এনরে ইমাম আরবি শব্দ, এইন অইলা বাদশা। অতএব এই বাদশা যেইন, এনর লগে আমরার এত নোংরা ভাষা কেন? একজন স্ত্রী যখন বিবাহ করাইন একজন মানষে, তখন এই স্ত্রী তখন একজনর। মনে করইন আব্দুল আলীয়ে তাইন বিবাহ করছইন, তানর স্ত্রী তখন একজন, এইনর সম্পূর্ণ ভরণ পোষণ দেইন একজন স্বামীরে। অতএব একজন মসজিদর ইমাম দেখা যায়, এই হামসায়ার 60-70 পরিবারর মানুষ থাকইন, অতএব 60-70 পরিবারে মনত করইন তারা বিয়া করি রাখছইন মসজিদর মেসাবরে। নিজর স্ত্রীর লগে যেলা ব্যবহার, এই ইলা একটা ব্যবহার মেসাবর লগে করইন। যেগে দেখবা তার ঘরো বেটির কাটু বাড়ির ডান্ডা খায়, অতএব মসজিদর মেসাবর নয়া মুসর গল্লারে তুড়া তাও দেয়। অয় না নি ইলা অবস্থা? না আমি বানাইয়া কিচ্ছু কইয়ার ভাই? হয়তো বা আপনারার গঙ্গাবাড়ি নাই, অন্য অন্য জায়গাত অর। আমরা আমসাত যখন আছলাম, সব সময় ওলা তুড়াতুড়ি কুটিকাটি ওটা বিচারও যাওয়া লাগতো। খুব বেশি লজ্জার বিষয় এই বিষয়গুলা। আমরার এই মাইন্ডসেট অইগেছে গিয়া। যতক্ষণ পর্যন্ত আমরা আমরা থাকি পরিবর্তন অইছি না, ততক্ষণ পর্যন্ত আমরারে কেউ পরিবর্তন করাইতে পারতো নায়। আর এর সবচাইতে বড় একটা কারণ অইয়া দাঁড়ায়, আপনারারে না কইলে আমি বুঝাইতে পারতাম নায়। সবচেয়ে বড় কারণ অইয়া দাঁড়ায় একটা, যে যেই হামসায়ার মাঝে ইমাম সাব থাকইন, এই হামসায়ার ম্যানেজমেন্ট কমিটি যেগুলা থাকে, দেখবায় সবচাইতে গাঁওর সবচেয়ে বড় সুদখোর যেগু, সবচেয়ে বড় মুনাফিক যেগু, অগুরে এই গাঁওর প্রেসিডেন্ট বানাইতে লাগে, নইলে গাঁওত মাইর লাগি যায়। অয় নি না অয় না? নাইলে গাঁওত ইলা বেশি মাইর লাগবো, মাথা ফাটাফাটি অইতে পারো, গাঁও দুই তরফা অইতে পারো। এই অবস্থা কেনে অর? এক কারণে অর, স্বার্থর লড়াই। এগু তো ভাই পঞ্চায়েত ইলেকশন নায় যে একজনে থইয়া আর একজনরে জিতাইতে মাথা ফাটাফাটি করতায়। দিনর খেজমত করতে অত মাথা ফাটাফাটি কেনে অয়? একটাই কারণ অয়, হামসে মোটা কৌন হে, আর হামসে মোটা কৌন হে যতবিল পর্যন্ত অন্তর থাকি হরাইছো না, ততক্ষণ পর্যন্ত তুমি একজন পরিপূর্ণ মানুষ অইতে পারতায় না। তুমি অত বড় বেটা কে আইলায়? তুমার থাকি তো কত ক্ষমতাওয়ালা আছলো ফেরাউন, হেও তো দুনিয়াত রইছে না। একটা বার একটা কেনে আমরা চিন্তা না করি ভাই? এই যে মুনাফিক যারা আছে, যারা সবচেয়ে বড় সুদখুর আছে, দেখবা এরারে গাঁওর কমিটির যখনও দায়িত্ব দিবায়, তখনও তো অযোগ্যতারে যোগ্যতার চেয়ারো বওয়াইলে তো আমানতর খেয়ানত অইবো, স্বাভাবিক বিষয়।
আমানতর খেয়ানত অর কেনে? যেই জাগাত মেসাব থাকতা আছলো বাদশা, অউ জাগাত দেখা যায় মসজিদর কমিটির যারা কর্ণধার থাকইন, এরারে মেসাবে সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম কইয়া চলা লাগে। এই অবস্থা কেনে? মেসাব অকল আড়ুয়া নায়, মেসাব অকলেও দেখবায় সালাম দিতে শুদ্ধ করি দেইন না। কেনে দেইন না? তুইন যেলা আমি অলা। এই অবস্থা আমরার মাঝে। যার কারণে আমি আপনারার সময় বেশি লইলাইছি। অনুরোধ একটা জিনিস করমু, যেহেতু সোশ্যাল মিডিয়া সামনে, ওটার লগে কিছু ভিতরাই মাত মাতিয়ার, সব জাগার মানষে যাতে এই বিষয়টা বুঝইন। প্রথমতে আমরা মক্তব শিক্ষারে গুরুত্ব দিতাম, না অইলে আমরার ভবিষ্যৎ আন্দাইর অইযার। দ্বিতীয়ত আমরা মক্তব শিক্ষার শিক্ষক যেইন, এইন আমরা পানির তুলনায় এনরে কম দামি, এনরে আমরা অভদ্র ব্যবহার করিয়া, এনর লগে খেলখেলামির ব্যবহার করা ছাড়িয়া, এরারে ইজ্জতর ব্যবহার রাখিয়া, এরারে যাতে আমরা একজন ইমাম মানে বাদশা, এই বাদশারে বাদশাহী ব্যবহার রাখিয়া এরারে যাতে আমরা মায়া করি। এই অবস্থায় যদি আমরা পরিবর্তন না অই, তাইলে ভবিষ্যৎ আমরার অন্ধকার। এই ভবিষ্যতর অন্ধকার থাকি ফিরিয়া আইতে অইলে এই সমস্ত মাইন্ডসেটরে আমরা পরিবর্তন করতে লাগবো। যাই হোক, আপনারার এই মাত দ্বারা অনেকর মনো আঘাত আইতে পারে, যদি কেউরর দুঃখ পাইয়া থাকইন আল্লাহ ওয়াস্তে মাফ দিবা, আর আমিও আল্লাহ ওয়াস্তে মাফ দিমু। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।